মুক্তিযোদ্ধাকে তারা যতদিন মুক্তিযোদ্ধা বেঁচে থাকবে, মুক্তিযোদ্ধার ন্যাস ফ্যাস বেঁচে থাকবে, তাদেরকে সম্মান করতে হবে। আমি একেবারে শেষ করতে চাই। আমার শুরু করাই উচিত ছিল জয় বাংলা বলে। আমি শুরু করলাম জয় বাংলা বলে। জয় বাংলা দেশের স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, বাংলাদেশের স্লোগান। আমরা হয়তো ভুল করেছি, আওয়ামী সরকার ভুল করেছে যে সেটাকে হয়তো দলীয় রূপ দেওয়ার চেষ্টা করেছে। না, মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্লোগান, মুক্তিযুদ্ধ স্বাধীনতার স্লোগান, জয় বাংলা স্বাধীনতার স্লোগান। আমরা এটাকে মান্য করব এবং সবখানে আমরা জয় বাংলা বলবো, জয় বঙ্গবন্ধু বলবো। বাংলাদেশ আর বঙ্গবন্ধু কখনো বিচ্ছিন্ন না, এক শব্দ, এক জিনিস। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের চিন্তা করা যায় না। আমি সেই জন্য আবারও বলছি, মুক্তিযোদ্ধারা প্রথম নিজেদেরকে চেনো, তারপর সাধারণ মানুষকে চেনার চেষ্টা করো। সাধারণ মানুষের প্রতি যদি আমাদের দায়িত্ব না থাকে, তাহলে আমাদের কোনো মূল্যই নেই, কোনো মূল্যই নেই। আজকে এই মিটিংয়ে যতজন মুক্তিযোদ্ধা এসেছে, এর দুগুণ যদি সাধারণ মানুষ আসতো, তাহলে এটা আরো ভালো হতো না? আজকে আসে নাই, কিন্তু আগামীকাল নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আমরা আনবো, আমরা তার কাছে যাব, আনবো তাকে। আমি আবারও বলি, এই কথাই যদি আজকের কথাই আমার জীবনের শেষ কথা হয়, তোমরা আমাকে ক্ষমা করো, মাফ করো। জীবনে মানুষ অনেক ভুল করে, ত্রুটি করে, আমরা করেছি, তোমরাও করেছো। আমি আমার অন্তর থেকে সবাইকে মাফ করে দিলাম। তোমরা আমাকে, আমার স্ত্রীকে, এনায়েত করিমকে তোমরা মাফ করে দিও। এই কথা বলে পবিত্র আল্লাহর পবিত্র আরশের নিচে আল্লাহ তোমাদেরকে ছায়া দিন। দেশের জন্য তোমরা মুক্তিযুদ্ধে যেমন দেশের জন্য কাজ করতে পেরেছো, যতদিন তোমরা সুস্থ থাকো মানুষের জন্য যাতে কাজ করে যেতে পারো, এই আশাবাদ ব্যক্ত করে আমি একটা বিরাট আশা নিয়ে, বিরাট আশা নিয়ে, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের প্রতি একটা বিরাট আশা নিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তোমাদের রহমত করুক। খোদা হাফেজ।